আসসালামু আলাইকুম সবাইকে, ব্যাংক প্রতিদিন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন অবশ্যই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে আমরা IFIC ব্যাংকে আপনি যদি দুই হাজার পঁচিশ সালে এক লক্ষ টাকা জমা রাখেন, তিন লক্ষ টাকা জমা রাখেন, সেই ক্ষেত্রে আপনি কত টাকা করে লাভ পাবেন সেই বিষয়টি আপনাদেরকে আজকে বিস্তারিত আলোচনা করে দেখাচ্ছি। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমরা এখানে প্রতিনিয়ত ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আছে সেগুলো আপলোড করে থাকি। তো শুরুতে আমরা যে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে IFIC ব্যাংকে থেকে তারা আমাদেরকে কত পার্সেন্ট করে মুনাফা দিচ্ছে সে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক মাস থেকে তিন বছর পর্যন্ত তাদের ফিক্সড ডিপোজিট বা এফডিআরে তারা এখানে চালু রেখেছে স্কিমটি। আর স্কিমটি মেয়াদ সর্বনিম্ন হচ্ছে এক মাস। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটি বছর বা প্রত্যেকটি স্কিমে কিন্তু একই রেট দেওয়া আছে। তো একই রেট যেহেতু আমরা আলাদাভাবে প্রত্যেক মাসের হিসাবটি আপনাদেরকে বের করে দেখাচ্ছি। তো এখানে যদি খেয়াল করে দেখেন আমরা দেখতে পাচ্ছি যে এক মাস থেকে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত যেহেতু এফডিআরটি চালু আছে এবং এর বিপরীতে তারা আমাদেরকে মুনাফা দিচ্ছে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তো এই মুনাফার রেট দিয়ে আমরা আপনাদেরকে দেখাবো যে আপনারা প্রতি মাসে কত টাকা করে পাচ্ছেন। এই জন্য আমরা একটা এক্সেল শিটের মাধ্যমে আপনাদেরকে সেটা বের করে দেখাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন IFIC ব্যাংকের ফিক্সড ডিপোজিট রেট দুই হাজার চব্বিশ। যেহেতু বর্তমানে দুই হাজার পঁচিশ সাল চলতেছে, কিন্তু আমরা যে রেটটি পেয়েছি সে রেট কিন্তু এখনও পর্যন্ত বহাল রয়েছে, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল থেকে। তো আমরা যদি এখানে খেয়াল করে দেখি আমাদের অ্যামাউন্ট হচ্ছে তিন লক্ষ টাকা, সেটা হতে পারে আপনাদের হাতে। তো এখানে আমরা মনে করি যে তিন লক্ষ টাকা আমাদের কাছে আছে, আমরা IFIC ব্যাংকে সেটা জমা রাখবো। তো এক মাসের জন্য তারা যেহেতু আমাদেরকে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট দিচ্ছে, ব্যাংকের পক্ষ থেকে আমরা দুই হাজার ছয়শো পঁচিশ টাকা পাচ্ছি। কিন্তু এখান থেকে আমাদেরকে উৎসকর অথবা ট্যাক্স যেটা আপনারা বুঝেন, সেক্ষেত্রে এখানে আমরা পনেরো পার্সেন্ট ধরেছি। এখন আপনারা আমাদেরকে বলতে পারেন যে পনেরো পার্সেন্ট আপনি কেন ধরেছেন। পনেরো পার্সেন্ট হচ্ছে যদি আপনার কাছে টিন সার্টিফিকেট থাকে সেই ক্ষেত্রে আপনার জন্য দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। এই যে ট্যাক্সটা কর্তন করার সিস্টেমটা হচ্ছে এখানে পনেরো পার্সেন্ট, এই পনেরো পার্সেন্ট কিন্তু এই মুনাফার উপর থেকে কাটা যাবে, আপনার মূল টাকার উপর থেকে নয়। সেই ক্ষেত্রে এখানে যদি আমরা দেখি যে দুই হাজার দুই হাজার ছয়শো পঁচিশ টাকা থেকে পনেরো পার্সেন্টে মুনাফা আসে তিনশো চুরানব্বই টাকা, আর মোট টাকা আমরা এক মাসে পাচ্ছি দুই হাজার দুশো একত্রিশ টাকা। তো আপনি যদি তিন লক্ষ টাকা এক মাসের জন্য IFIC ব্যাংকে জমা রাখেন সেক্ষেত্রে দুই হাজার দুশো একত্রিশ টাকা কিন্তু আপনি পাচ্ছেন। তিন মাসের জন্য জমা রাখলে আপনি পাচ্ছেন ছয় হাজার ছয়শো চুরানব্বই টাকা, আর ব্যাংকের পক্ষ থেকে তো পাচ্ছেন যেটা, এটা ট্যাক্স কর্তন করে আপনাকে ছয় হাজার ছয়শো চুরানব্বই টাকা দিচ্ছে। ছয় মাস অর্ধবার্ষিকের জন্য আপনি যদি তিন লক্ষ টাকা জমা রাখেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন ব্যাংকের পক্ষ থেকে পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স আপনার যদি কাটে সেক্ষেত্রে আপনি পাচ্ছেন তেরো হাজার তিনশো সাতাশি টাকা। আর এক বছরের জন্য যদি আপনি জমা রাখেন সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন তিন লক্ষ টাকার বিপরীতে। এখান থেকে চার হাজার সাতশো পঁচিশ টাকা আপনার কিন্তু এই প্রফিটের উপরে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে।
আর মোট টাকা আপনি পাচ্ছেন ছাব্বিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা। এটা যদি তিন লক্ষ টাকা আপনি এক বছরের জন্য IFIC ব্যাংকে জমা রাখেন। এখানে বুঝতে পেরেছেন যে আপনি কিভাবে বা কত টাকা আপনি পেতে পারেন। তবে আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা তিন মাসের জন্য রাখবেন। তিন মাসের স্কিমটি অনেক ভালো এবং হচ্ছে এটার যে রেট, সে রেটটি কিন্তু অনেক ভালো। আর আরেকটি বিষয় এখানে আপনাদেরকে বলে রাখি, অনেকের প্রশ্ন করতে পারেন, সেই ক্ষেত্রে আমি নিজেকেই সে প্রশ্নগুলো করতে চাচ্ছি। সেটা হচ্ছে তিন মাসের জন্য যদি আমি টাকাগুলো জমা রাখি সেই ক্ষেত্রে আমি এক মাসের মাথায় তুলতে পারবো কিনা। আপনি অবশ্যই এক মাসের মাথায় টাকাগুলো তুলতে পারবেন, তবে তিন মাসের জন্য যে চুক্তিটি হয়েছিল এই চুক্তি বরখেলাপ করার জন্য আপনার মূল টাকা থেকে কিছু টাকা কর্তন করা যেতে পারে। এবার আপনাকে আরেকটি বিষয়, সেটা হচ্ছে এক মাসের জন্য আমি স্কিমটি করেছি অথবা তিন মাসের জন্য স্কিমটি করেছি, সেক্ষেত্রে আমি এক মাসের লাভগুলো উঠিয়ে বাকি টাকাগুলো কি আবার নতুন করে রাখতে হবে কিনা? না, এক মাসের জন্য যদি করেন বা তিন মাসের জন্য যদি করেন, প্রত্যেক এক মাস পর পর অটোমেটিকলি সেটা রিনিউ হয়ে যাবে। তিন মাস পর পর অটোমেটিকলি সেটা রিনিউ হয়ে যাবে, আপনাকে নতুন করে আর করতে হবে না। আপনি চাইলে মুনাফা, এই যে মুনাফাগুলো উত্তোলন করতে পারবেন, না চাইলে মুনাফা উত্তোলন করতে পারবেন না, না চাইলে আপনার এটা এখন তো আপনার ব্যক্তিগত বিষয়। আশা করি এখানে যে বিষয়গুলো ছিল সেটা বুঝাতে পেরেছি। এখন IFIC ব্যাংকে অবশ্যই আপনাকে কি কি নিয়ে যেতে হবে সেই বিষয়টি অবশ্যই জানাবো। এখানে যদি আপনাকে একটু খেয়াল করে দেখেন, আপনারা IFIC ব্যাংকে যাওয়ার পূর্বে আপনারা এই কাগজপত্রগুলো অবশ্যই নিয়ে যাবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনি অ্যাকাউন্টটি করতে পারবেন। যিনি গ্রাহক, মানে যে অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছেন, তার voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস অবশ্যই আপনাকে ফটোকপি নিতে হবে। দুই নম্বর হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি অবশ্যই নিতে হবে, যেটা আপনি রিসেন্টলি তুলেছেন বা যাওয়ার আগে তুলেছেন। আপনি যাকে নমিনি দিবেন, মানে আল্লাহ না করুক যদি আপনি মারা যান, সেক্ষেত্রে আপনার পরিবর্তে এই টাকাগুলোর মালিক যিনি হবেন তাকে খুব নিকটাত্মীয়র ভিতরে আপনাকে একজনকে দিতে হবে। সেক্ষেত্রে নমিনির আইডি, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম নিবন্ধন, চারটি ডকুমেন্টসের একটি ডকুমেন্টস আপনাকে অবশ্যই নিতে হবে। আর নমিনির পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনাকে নিতে হবে। জন্ম নিবন্ধনের বিষয়টি একটু আলাদা করে বলতে হচ্ছে, জন্ম নিবন্ধন যেহেতু অনেকের হচ্ছে অ্যানালগ সিস্টেমে আছে, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো জন্ম নিবন্ধনটি অবশ্যই ডিজিটাল যেটা, সেটা হচ্ছে কম্পিউটার দোকান থেকে অথবা হচ্ছে আপনি অনলাইন কপি যেটা, সেটা অবশ্যই কম্পিউটার দোকান থেকে আপনি বের করে তারপরে সেটাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা যারা পৌরসভায় আছেন তারা ওয়ার্ড কাউন্সিলের মাধ্যমে সত্যায়িত করে সেটা নিয়ে যেতে পারেন। এই ছিল আজকে IFIC ব্যাংকের বিস্তারিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।